শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ড চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানিয়ে শুরু করলাম আবার একটি নতুন ব্লগ। আজ হলো মঙ্গলবার, কিন্তু এখন যে আপনারা ভিডিওটি দেখছেন এটা ছিল আগের বুধবারের ফলহারিণী কালী পুজোর দিনের ভিডিও। আমি যেখানে থাকি আমার পাশের ঘরের একটা আমার যে দিদি থাকেন, মানে মিলিদি রাজীবদা, ওনারা প্রত্যেক বছর ফলহারিণী মায়ের কালী পুজোর উপোস করেন, পুজো করেন। এবার আমিও করেছি, প্রথম বছর উপোস করেছি, কিন্তু তারপরের বছর করতে পারিনি, কেননা আমার শাশুড়ি মা মারা গেছিলেন, কালা ওষুধ ছিল। আর এই বছরেও দেখুন, আজকে যে আমি এখন আলপনাটা দিচ্ছি, এখন দুপুরবেলা, ওদিকে ভোগের রান্না চলছে, ঠাকুরমশাইরা ভোগের রান্না করছেন। আজকেই আমাদের মেয়ের বউ ভাত, মানে এটা বুধবার দিনের। তাই কোনো রকমের স্নান সেরে আলপনাটুকু দিয়ে আমি বেরিয়েছিলাম। আজকে উপোসটা আমি রাখতে পারলাম না, তাই মনটা একটু খারাপ, কিন্তু মায়ের পুজো আমি ঠিকই জয়েন করব যখন আবার আসবো তখন। তো ভেবেছিলাম এই কালী পুজোর ভিডিওটা এখানে 2-3 দিনের মিশিয়ে ভিডিও আছে, যে একসাথে পুরো ঠাকুর আসা থেকে যাওয়া অবধি পুরো ভিডিওটা করব। তাই যতটা ক্লিপিং আমি নিতে পেরেছি ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ব্যাস, ওদিকে হয়ে গেল। এবার এইদিকে দেখুন, আমরা তো চলে গিয়েছিলাম বিয়ের বাড়ি, তারপর রাত্রিরে এসে কোনো রকমের ড্রেসটা চেঞ্জ করে এসেছিলাম, যেহেতু একটু রাত হয়ে গেছিলো। তখন দেখি মায়ের আরতি চলছে, যেহেতু সারা রাত ধরেই পুজোটা হয়, তা আমি ওই এসে ড্রেস চেঞ্জ করে ঘরের বাইরেতে বসে বসে মায়ের আরতিটা তুলছিলাম। ভীষণ ভীষণ ভালোভাবে ঠাকুরমশাইরা পুজো করেন। আর এইসব পুজো করলে না বা দেখলে বসে কী যে একটা শান্তি হয় কি বলবো। আগে আমি ছোটোবেলায় ছিলাম, মা কালীর পুজোতে মানে কোনোদিন আমি উপোস করিনি, আর মা কালীকে খুব ভয় পেতাম আর কি, এরকম আমার ছোটোবেলাটা আমি ছিলাম। তারপর আস্তে আস্তে এই কালী মাকে আমার এত ভালো লাগে যত বড় হতে থাকি যে কি বলবো মানে। আর আমি প্রথম কালী পুজোর উপোস দিই এই মিলিদির ঘরে ফলহারিণী অমাবস্যায় যে পুজোটা হয় সেইটাতেই। ভীষণ ভীষণ মায়ের কাছে একটা প্রার্থনা করেছিলাম, সেই প্রার্থনার মা সুযোগও করে দিয়েছিল, কিন্তু সেটা সৎ ব্যবহার আমি করতে পারিনি, কেননা আমার সেই সময় শাশুড়ি মা মারা গিয়েছিলেন। আর কি করব, তাই এইবারেও মায়ের কাছে উপোসটা রাখতে পারিনি, মনটা তো ভীষণই খারাপ। তাই যতটা পেরেছি চোখে দর্শন করলাম, আবার পরের বছর দেখা যাক। দেখুন পুজো কমপ্লিট, মানে আরতি কমপ্লিট হয়ে গেল। এবারে যজ্ঞটা শুরু হচ্ছে। যজ্ঞটাও খুব সুন্দর করে হয়, আর পুজো আচ্ছা তো আমি এমনিতেই ভালোবাসি।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাन् মুক্ষ্যমামিদং স্বাহায়ং শিবায় ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষমামিদং স্বাহায়ং শিবায়। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षमामिदं स्वाहा शिवाय। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षमामिदं स्वाहा। ॐ नमः शिवाय शान्ताय कालतत्त्वहेतवे निवेदयामि तन्मानं शम्भो परमेश्वर। बम बम हर हर महादेव।
তো এটা ছিল আবার পরের দিনের সকালবেলায় মাকে একটু আরতি করা হচ্ছে, যেহেতু তখনও আমাবস্যা চলছে, ওই জন্য ঠাকুরমশাই পরের দিনও মাকে এসে আরতি করে পুজো করে প্রসাদ দিয়ে গেছিলেন। আর এদিকে দেখুন প্রসাদ, মায়ের প্রসাদ, যেহেতু আগের দিন রাত্রিরে ছিলাম না, তাই মিলিদি প্রসাদ তুলে রেখেছিল, আমাদের জন্য দিয়েছে। প্রসাদে ছিল খিচুড়ি ভোগ, আলুর দম, লুচি, সুজি, পায়েস, মিষ্টি। খুব সুন্দর মায়ের ভোগ ছিল। এই দিনেতে এই ভোগ খেয়েই কেটে গেছে আমার। আর বাড়িতে সেইভাবে রান্না করতে হয়নি, শুধু রূপুর জন্য করেছিলাম। আর ভোগ খেতে কার না ভালো লাগে বলুন। আর এইটা ছিল তারপরের দিনের। আমি আসলে এই বিয়ের বাড়ি বিয়ে বাড়ি করে এতটাই ব্যস্ত আছি, ওই জন্য এডিটিংগুলো ঠিক সময়ে করতে পারছি না, তাই ভিডিওগুলোও লেটে যাচ্ছে। একটু একটু করে এডিটিং করছি সময় মতন। তা তারপরের দিন মানে যেদিন এটা শুক্রবার দিন, ওই যে বললাম না আপনাদের আগের ভিডিওতে যারা যারা দেখেছেন, আজ আমার বরের জন্মদিন আর আজই মিলিদির বাড়িতে কালী পুজোর মা কালীকে বিসর্জন দেওয়া হবে, তা সেই দিনের ভিডিও। তো দেখুন ওদিকে রান্নাবান্না সেরে এদিকে চলে এসেছি মায়ের পুজোতে আর কি। তো ঠাকুরমশাই আজকে সুতো কেটে দিলেন, আর এখন মাকে পুরানো মালা খুলে দিয়ে নতুন মালা পরিয়ে দিচ্ছে। এই ঠাকুরমশাই এত যত্ন সহকারে পুজো করে, মানে পুজো দেখলে না প্রাণটা পুরো ঠান্ডা হয়ে যায়, প্রচণ্ড ভালো করে প্রচণ্ড যত্ন সহকারে সব কিছু করে।
আর এখন চলে এলো সেই সময়, আমরা তিনজনে মিলে এখন মাকে বরণ করে নিচ্ছি। সুজাতাদি, মিলিদি যিনি মিডিলে আছেন উনি মিলিদি বরণডালা নিয়ে যিনি করছেন ওনারই পুজো। আর আমাদের ফ্ল্যাটে আসা থেকে আমরা এই তিন দিদি, আর এক দিদি ছিল সে এখন থাকে না, চলে গেছে, তাকেও খুব মিস করছিলাম আমরা। ওখানটা একটু স্পিড দিয়েছিলাম ঘোড়াটাতে, যেহেতু 7 পাক ঘোড়া, স্পিড না দিলে ভিডিও বড় হয়ে যাবে ওই জন্য। আর এগুলোতে একদম হালকা স্পিড দিয়েছি না দেওয়ার মতন। একে একে আমরা তিনজনে একটু একটু করে মাকে বরণ করে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবেন। দিদি বা বোন যে যে নামেই ডাকুন না কেন, প্লিজ আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি ওয়াইটিতে একটু এগিয়ে যেতে পারি। এখানের কথাগুলো একটু একটু রাখতেই হয়েছে, কারণ পুরোটা কাটতে পারিনি, তোমার ওই শঙ্খের আওয়াজটা তাহলে চলে যাবে। শঙ্খের আওয়াজ যদি না দেওয়া হয় বরণের সময় সেটা কিরম একটা বাজে লাগে। ওই শঙ্খের আওয়াজের জন্য কিছু কিছু আমাদের ওখানে যখন যে মুহূর্তে আমরা ভিডিও করেছি সেই মুহূর্তেরও কথা আছে, আবার আমি এখন যে ভয়েস দিচ্ছি সেটাও আছে, তাই হয়তো একটু নয়েজ আসতে পারে, আপনারা প্লিজ একটু অ্যাডজাস্ট করে দেখে নেবেন। তো শ্বেতা দিও এখন বরণ করে নিচ্ছেন মাকে। যদি সারাদিনটা থাকতাম তাহলে আরও কিছু হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম, কিন্তু যেহেতু বললাম না বিয়েবাড়ি পড়ে গেছিলো আর একেবারে বৌভাতের দিনেই ছিল, ওই জন্য সেইভাবে অতটা পারিনি। তাও যতটা পেরেছি, আমি যে মুহূর্ত থেকে প্রেজেন্ট থাকতে পেরেছি সেই মুহূর্ত থেকেই যতটা পেরেছি ক্যাপচার করেছি।
আর এখন চলে এলো আমার পালা। হালকা একটু স্পিড দিয়েছি, এটুকু স্পিড না দিলে ভিডিওটা আরও বড় হয়ে যেত, তার জন্যই দেওয়া। মাকে জল প্রসাদ খাইয়ে দিলাম। আর আমার ছেলে ওই ঘরে পড়াশোনা করছে, মনে হচ্ছে তার আওয়াজটা একটু হলেও কিন্তু আসতে পারে ভিডিওর মধ্যে। আমি ঘরে দরজাটা দিয়েই রেখেছি, কিন্তু যেহেতু পাশাপাশিই আছে, আমি এখন ডাইনিংয়ে আছি আর ছেলে ঘরেই আছে, পাশেই পড়ছে, ওই জন্য ছেলের কথার আওয়াজ আসতে পারে একটু। আমি এখন বুঝতে পারছি না, যখন ভিডিওটা হয়ে যাবে তখন দেখব। আর এখন আমি দেখুন মাকে কানে কানে বলে দিচ্ছি যে তুমি মা আবারও এসো, প্রত্যেক বছর এইভাবেই এসো। এই যে মাকে বার করা হয়ে গেল। সেই সময় ক্যামেরাটা একটু বন্ধ করতে হলো, কেননা লিফটটাকে খুলতে হলো বলে। আর ওদিকে টিকটিকি দেখে মিলিদি ভয় পেয়েছে, অমনি ছুটে এসেছে, ওই জন্য আমিও একটু হেসে ফেলেছি। যেহেতু আমাদের লিফটটা অনেকটাই ছোট, তাই একটু সাবধানেই মাকে ঢোকাতে হয়, কারণ যেহেতু অনেকটা উঁচুতে থাকি, সিঁড়ি দিয়ে নামানো মুশকিল আছে, ওই জন্যই।
ব্যাস, মা আমাদের চলে যাচ্ছেন এখন, আবারও পরের বছরে আসবে। জয় মা। ভালোভাবেই আমাদের পুজোটা কাটলো বন্ধুরা, খুব সুন্দরভাবে। তাহলে চলুন আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটি নেক্সট ভিডিওতে। নমস্কার, টাটা। আর আমার ভিডিও, কালী পুজোর ভিডিওটি কেমন লাগলো সেটুকু একটু শেয়ার করবেন, মানে একটু বলবেন। তাহলে চলুন আবার নেক্সট দিন অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে।